উনি কি রাজনীতি আলোচনা করতেছিলেন?
না,
উনি কোরআন হাদিস থেকে আলোচনা করছেন, উনি তো রাজনীতির আলোচনা।
হ্যাঁ, করে নাই,
কোরআনের ভিতরে রাজনীতি আছে কি নাই?
আছে,
আছে আছে।
আল্লাহর নবীজি রাজনীতি করছে কি করে নাই?
করছে,
আল্লাহর নবীজিও রাজনীতি করছেন, সাহাবায়ে কেরাম রাজনীতি করছেন। ওলামায়ে কেরাম কেন রাজনীতি করতে পারবে না? ওলামায়ে কেরাম কেন রাজনীতি করতে পারবে না?
করতে পারবে।
মোহতারাম দোস্ত বুজুর্গ, একটা কথা বারবার মনে পড়ে যায়, ওই 5 মের শাপলা চত্বরের ঘটনা বারবার মনে পড়ে যায় যে ওই দিনে কত হাফেজে কোরআন, কত আলেমে দ্বীন একাল ত্যাগ করিয়া ওই স্বৈরাচারের আক্রমণে আক্রিত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দেখছেন কি দেখেন নাই? 16-17 বছর যেই স্বৈরাচার ছিল, তারা কি এগুলো করছে কি করে নাই? তাদের একটাই ছিল, ইসলাম ঠেকাও। তাদের অবস্থা কি? নাস্তিক, মুরতাদ, স্বৈরাচার, তাদের কি? ইসলাম ঠেকাও, আলেম ঠেকাও। কি পারছে? হাজারো আলেমকে জেলখানা বন্দী করে রেখেছে,
হেরাই তো নাই এখন, যারা ঠেকাবে, যারা ঠেকাবে হেরাই এখন
সব আলেমকে, সব মৌলবীকে কোথায় পাঠাবে? পাকিস্তান। কোথায় পাঠাবে? পাকিস্তান।
হেরা নিয়ে
কিন্তু তারা কোথায় চলে গেছে? মামু বাড়ি দিল্লিতে যায় পৌঁছাইছে। কিন্তু মামু বাড়ি দিল্লি কি আপোষে গেছে না পলায় গেছে?
গেছে গারগুল্লায়
পলায় গেছে না?
অপমান হয়ে গেছে।
এই নির্লজ্জ আবার বলে যে আমি আবার বাংলাদেশে আসব,
আসবি বলে আর বাড়ি গোপালগঞ্জ,
আবারও বাংলার জমিনে আসবে।
আমি গোপালগঞ্জ যাবো, বাড়ি যাবো, বাড়ি কি কেউ তার বেশি?
2001 সালের ঘটনা মুরব্বীরা অনেকেই জানেন, তখনও কিন্তু তার পতন হয়েছিল,
হ্যাঁ,
তখনও সে থাকতে পারেন নাই। তাদের স্বপ্ন ছিল 41 সাল পর্যন্ত ক্ষমতার মসনদে বসে থাকবে। থাকলো কতদিন?
হুজুর রাহার মালিক কি?
রাখার মালিক আল্লাহ।
হ্যাঁ।
যে 41 সাল পর্যন্ত হচ্ছে তারা থাকবে, কিন্তু তারা রয়েছে কতদিন? 17 বছর পূর্ণ করতে
পারেন
পারি নাই।
পারে নাই। কেন? যে এই 17 বছর পূর্ণ করা তার পক্ষে সম্ভব হয় নাই। কয়টি কথার কারণে? একটি কথার কারণে। কয়টি কথার কারণে? একটি কথার কারণে। বাংলার জমিন সহ সারা বিশ্বে মেধার দাম আছে কি নাই? কিন্তু এই স্বৈরাচার সরকার মেধার দাম দেন নাই। আমি যত দেখলাম, আমি তখন পিরোজপুরে ছিলাম, পিরোজপুরের একজন এমপি আছে, তার বয়স এখন পর্যন্ত মুক্তিযোদ্ধার সনদ তো সে পায় না, তার যে বয়স, মুক্তিযোদ্ধার সনদ সে পায় না, কিন্তু সে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার ভাতা সে পায়।
বাতা ভাই।
তার বয়স 40ও পার হয় নাই। যদি সে মুক্তিযোদ্ধা হয়, তাহলে বাংলার জমিনে সর্বপ্রথম মুক্তিযোদ্ধা হবে মুফতি ফয়জুল করিম আর মুফতি রেজাউল করিম।
ঠিক।
2024 সালে এই মুফতি সৈয়দ ফয়জুল করিম এবং ফয়জুল করিম, রেজাউল করিম তারা মাঠে ময়দানে ছিল কি ছিল না? তারা যদি মুক্তিযুদ্ধের সনদ পায়, ওই যারা 40 বছর হইতে পারে নাই তারা মুক্তিযোদ্ধার ভাতা পায়, কিন্তু বাংলার জমিনে এমনও মুক্তিযোদ্ধা আছে তারা আজকে ভাতা পায় না।
আছে, এরকম অনেক আছে পাই না।
যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলার জমিনে যত মুফাসসির আসবে তার মতো মুফাসসির বাংলার জমিনে আর আসবে না। কিন্তু তার জীবনে পড়ে দেখলাম, কিন্তু কিছু কিছু জায়গায় সবারই কিছু না কিছু ভুল আছে। যাই থাক, কিন্তু আমার বলার মূল মাকসাদ হলো এটা যে যেটা যেখানে সমাধান করা যায় সেখানে সেটা সমাধান করা, এটা মুরব্বীদের কাজ, এটা আপনার আমার কাজ না। তা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ কে যখন ফাঁসির দড়িতে যখন তোলায়, তো ওই ভিডিও আমি দেখছি, বলতেছে যে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিচ্ছি না, আমি দিলু শিকদারকে ফাঁসি দিচ্ছি। কাকে? দিলু শিকদার আর দেলোয়ার হোসেন সাঈদী এক।
দেলোয়ার হোসেন সাঈদীর বাড়ি হইছে জিয়ানগর, আর দিলু শিকদারের বাড়ি হইছে পৌরসভায় পিরিজপুরি। জেলা একটাই, কিন্তু সদর আর জিয়ানগর, পার্থক্য এতটুকু, ইন্দুরকানী। যাই হোক, এই যে দেলোয়ার হোসেন আর দেলু এক নাম, কোথায় শিকদার আর কোথায় সাইদি, নাম কি এক হইছে? তাই আমরা কাকে দুনিয়ার থেকে বিদায় করলাম? এরকম চারজন আলেমকে কি করছে? ফাঁসি তো দিছে, ফার্মেসি হাসপাতালে নিয়ে ইংরেশন ফুস করে দুনিয়ার থেকে বিদায় করছে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এবং আমাদের আকাবিরের একজন হোসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহের সুযোগ্য খলিফা আমাদের শেহরে তাজ আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ, তাকেও ইংরেশন ফুস করে দুনিয়া থেকে বিদায় করছে।
স্বার্থটা কি একদম?
আল্লামা নূর হুসাইন কাসেমি, আল্লামা জুনায়েদ বাবু নগরী, তাদেরকে ইংরেশন ফুস করে দুনিয়ার থেকে বিদায় করছেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সহ। একটা কথা বোঝার বড় বিষয়, সেটা হলো আপনাকে আমাকে যে কথা বলার জন্য যে কথা বলতেছিলাম যে ইসলাম ঠেকাও, কি ঠেকাবে? ইসলাম থামাও। ইসলাম কোনদিন কেউ ঠেকাইতে পারবে? কোরআনের হেফাজতের দায়িত্ব কার? আপনি আমার। আপনি আমার কি কোরআন হেফাজতের দায়িত্ব না আল্লাহ তাআলার? কোরআন কার? কোরআন আল্লাহর। জমিন কার? আসমান কার? সব কিছুর দায়িত্ব ভার কার? আপনাকে যে সৃষ্টি করছে, আমাকে যে সৃষ্টি করছে, সে কে? একুল কায়নাত যিনি সৃষ্টি করছে তিনি কে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করে ক্ষান্ত নন। আমি প্রথমে বলছিলাম তাকওয়া অবলম্বন করা মুমিনের সিফাত। কার সিফাত? তাকওয়া কি জিনিস? এক নাম্বার হলো তাকওয়া হালাল রুজি গ্রহণ করা। কি করা? হালাল রুজি গ্রহণ করা। হালাল রুজি যদি অন্বেষণ করতে পারি তাহলে আমার সমস্ত নেক আমল কাজে লাগবে। আর যদি হালাল রুজি অন্বেষণ না করতে পারি আমাদের কোনো নেক আমল কাজে লাগবে না। আমি একটা ঘটনা বলেই শেষ করব।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ আমাদের সিলসিলার একজন বুজুর্গ আলেম দ্বীন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ। যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহর কাছে এক আল্লাহর বান্দি তার স্বামীকে পাঠাইছে, তুমি হুজুরের কাছে যাও, হুজুরের কাছ থেকে যাইয়া তুমি একটু বায়াত গ্রহণ করো। তখন উনি গেছেন, ওই যুবক গেছেন হুজুরের কাছে। হুজুরের কাছে যায় বলতেছে, হুজুর আমাকে বায়াত দেন। তখন হুজুর বলতেছে, তুমি কি নামাজ পড়ো? কয়, হুজুর আমি নামাজ পড়বো না, নামাজ আমি পড়বো না, নামাজ আমি পড়বো না, আপনি আমাকে বায়াত দেন। কেন নামাজ পড়বে না সেটা একটু পরে বলতেছি। তখন হুজুর বলতেছে যে আমি বায়াতও দিতে পারবো না, কিন্তু আল্লাহর ওলি আল্লাহ তাআলার কাছে বলতেছে, হে আল্লাহ, তোমার বান্দা থেকে তো তুমি জুদা নও। আল্লাহর ওলি যারা আল্লাহ থেকে জুদা নয়। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলার কাছে যখন এই দোয়া করলেন এবং খাদেমকে পাঠাইলেন, যাও ওই বান্দাকে ডেকে নিয়ে আসো, অমুকরে ডেকে নিয়ে আসো, ওই যে যুবকটা যাইতেছে ওই যুবককে ডেকে নিয়ে আসো। তখন খাদেম যে ওই যুবককে ডেকে নিয়ে আসছে, আচ্ছা তুমি নামাজ পড়বা না? না নামাজ পড়বো না, আপনি আমাকে বায়াত দিবেন কিনা? আমি বায়াত দেব। তুমি সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করবা, দুই বেলা আল্লাহ তাআলার জিকির করবা। আল্লাহ তাআলার জিকির করলে কি ফায়দা, কি লাভ? যে জিকির করে সেই বুঝে জিকিরের লাভ কি, জিকিরের ফায়দা কি। জিকির কা মজা है জিকির করনে ওয়ালা কে পোছা है। যে জিকির করে তার কাছে পৌঁছায় জিজ্ঞাসা করো জিকিরের মজা কি। নামাজ যে পড়ে তার কাছে জিগাও যে নামাজের মজা কি।
এই আরে পোলাপান।
এই যে জিকির, আল্লাহ তাআলার জিকির করা, আল্লাহর গুণগান করা সওয়াবের কাজ না গুনার কাজ? সওয়াবের কাজ না গুনার কাজ?
তা ওই ব্যক্তি বলতেছে যে হুজুর আমি নামাজ পড়বো না, কিন্তু আমি জিকিরটা আমি করতে পারবো। জিকির করতে উজু লাগে? লাগে? উজু করা লাগে না, বিনা উজুতেও আল্লাহ তাআলার জিকির করা যায়। হাঁটতে জিকির করা যায়, বসতে জিকির করা যায়, শুইয়া থাকলেও জিকির করা যায়, উজু অবস্থায় জিকির করা যায়, উজু ছাড়াও জিকির করা যায়।
সারাদিন একভাবে।
ওইভাবে জিকির করতে করতে জিহ্বাকে তরতাজা রাখা লাগবে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ বলতেছে, বাবা তুমি যদি জিকির করো, তুমি সকাল সন্ধ্যা দুই বেলা জিকির করবা, আর যদি তুমি নামাজ পড়ো, তাহলে তুমি যদি নামাজ পড়ো এক ওয়াক্ত নামাজের কারণে তোমাকে 30টা জুতার বাড়ি দেওয়া হবে। কেন? সে নামাজ পড়বে না, জিকির করতে পারবে।
বলেন।
আল্লাহ তাআলার কৌশল, কৌশল কি করা জায়েজ আছে কি নাই? যখন আল্লাহ তাআলা বান্দাকে হেদায়েত দিবেন, বলছেন এ ইরাদা কার? হেদায়েত দিবেন কে? আল্লাহ। তা তুমি 7 দিন পরে আসবা, 7 দিন সকাল সন্ধ্যা জিকির করে আমার কাছে আসবা, তোমার দিলের হালত কি? 7 দিনের দিন ফজরের আজানের আগে তাহাজ্জুদের সময় ওই আল্লাহর বান্দার মুখমণ্ডল জ্বলা শুরু হইয়া গেছে। কি জ্বলা শুরু হইছে? মুখমণ্ডল জ্বলা শুরু হইছে। বলতেছিলাম যে 7 দিনের দিন তাহাজ্জুদের সময় ওই বান্দার মুখমণ্ডল জ্বলা শুরু হইছে। মুখমণ্ডল কি শুরু হইছে? জ্বলা শুরু হইছে। তাই স্ত্রীকে ডাক দিছে, ওঠো, আমার মুখটা একটু ধোয়ায় দাও। মুখটা যখন ধোয়ায় দিছে তখন তার দুই হাত জ্বলা শুরু হইছে। কি শুরু হইছে? দুই হাত। দুই হাত কনুই পর্যন্ত যখন ধোয়ায় দিছে তখন মাথা জ্বলা শুরু হইছে। মাথা যখন ধোয়ায় দিছে তখন দুই পা জ্বলা শুরু হইছে। উজুর ফরজ কয়টা? 4টা হইছে নি? 4টা হইছে না? উজু করবে না বিদায়, নামাজও পড়বে না। উজু করবে না, নামাজও পড়বে না। এটাই হইছে ওলি আল্লাহর কৌশল।
ঔষধ দিছে কয়টা? আমাদের শায়েখ ঔষধ দিছে 5টা। নামাজ পড়া লাগবে নি? ওষুধের ভিতরে নামাজ আছে নি? ওষুধের ভিতরে নামাজ আছে? 5টা যে ঔষধ দিছে নামাজ আছে? 1 নাম্বার সকাল সন্ধ্যা জিকির করা, 2 নাম্বার আউলিয়া কেরাম বুজুর্গগণের দ্বীনের কিতাব পড়া, নিজে পড়তে না পারলেও অন্য মুমিন মুসলমানের কাছে যারা পড়তে পারে, নাতি পড়তে পারলে, ছেলে পড়তে পারলে তাদের কাছে পড়ে শোনা। 3 নাম্বার সাপ্তাহিক তালিম ও হালকায় জিকিরে শরীক হওয়া। 4 নম্বরে মাসিক ইজতেমা সব গুজারিতে শরীক হওয়া। 5 নাম্বার ঔষধ, বিনা ওজরে বছরে 2টা মাহফিল, এই মাহফিলে বিনা ওজরে কাজা না দেওয়া। আমাদের ভিতরে 5টা আছে? সবার ভিতরে নাই? আছে? এই যে ওষুধ দিছে সকাল সন্ধ্যা জিকির করা, জিকির করার কারণে সপ্তম দিন শেষ রাত্রে তার কি উজু করা লাগছে কি লাগে নাই? আল্লাহর ওলিরা বুঝে কোন ঔষধে কাজে লাগবে, লাগবে কি লাগে নাই? যখন অলিদের কাছে যখন গেছি, তো অলির দরবারে গেছি, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার যে প্রেসক্রিপশনে যে ওষুধ দিছে সে নিয়ম মতন খাওয়া লাগবে কি লাগবে না? বর্তমান শায়েখরা কি আমাদের রুহানি ডাক্তার কিনা? চরমোনাইয়ের মাহফিল সামনে আসতেছে, অল্প কয়েকদিন বাকি আছে। অগ্রহায়ণের মাহফিলের আর অল্প কয়েকদিন বাকি। তা যখন ওই বান্দা কি করলো, উযু করলো, উযু করিয়া তাহাজ্জুদ নামাজ পড়লো। উযু যখন হয়ে গেছে, এখন কি নামাজ না পড়ে কি আর ভাল লাগে? উযু যখন করিয়া ফেলাইছি, তাহলে এখন নামাজ শুরু করব। নামাজ পড়ছে, ফজরের আজানের আগেই মসজিদে চলিয়া গেছে। মসজিদের ইমাম সাহেবকে ডাকতেছে, হুজুর ওঠেন ওঠেন, আজানের সময় হয়ে গেছে। যে বান্দা নামাজ পড়বে না, উযু করা লাগবে সের জন্য, সেই বান্দা কি করছে, এখন উযু করিয়া তাহাজ্জুদ পড়ছে, নামাজ পড়ছে, ফজরের নামাজ শেষ করছে। ফজরের নামাজ শেষ করিয়া জিকির আজকার করিয়া এশাকের নামাজ পড়ছে। এশাকের নামাজ পড়িয়া জুতার মালা গলায় দিয়া হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহর কাছে চলিয়া গেছে রে বাবা। হাজী মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহির দরবারে যায় বলতেছে, হুজুর, আজকে যত পারেন তত আমাকে জুতা দিয়ে পিটান, আমি তো নামাজ পড়িয়া ফেলাইছি। যখন সে নামাজ পড়ছে তখন জুতার মালা গলায় নিয়ে গেছে, কালিমার রশি গলায় লাগাইছে কে? জোরে কও, জোরে কও। কালেমার রশি গলায় লাগাই দিছে ওই আল্লাহ। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ কা মুমিনো কা কাম है। আল্লাহ তাআলা যদি আমাদেরকে দান করেন তাহলে কেউ মিলাইতে পারবে কিনা? রাখে আল্লাহ, মারে কে? স্বৈরাচারের পতন দুনিয়ার ভিতরে হইছে কি হয় নাই? তা আল্লাহ তাআলা আমাদেরকে একটাই কথা বলে আমি শেষ করব, যে আল্লাহ তাআলা কালেমার রশি লাগাইতে পারেন, যে এমন বাংলার জমিনে অনেক নও মুসলিম আছে কি নাই? অনেকের কণ্ঠে শুনছি যে মুসলিম হইছে সে বাড়িতে থাকতে পারে নাই, পারছে? আমাদের এই বরিশাল এবং গোপালগঞ্জের ভিতরে এবং ঢাকা বিভাগের ভিতরে দুইজন আল্লাহর বান্দা আছে, তাদেরকে চিনেননি? ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি, শামসুল হক যশোরী, চিনেন? এরা তো নও মুসলিম, এরা তো বেদিন থেকে আসিয়া ইসলাম গ্রহণ করছে, ঠিক কিনা? আর আমরা মুসলমানের ঘরে সন্তান হয়ে কিন্তু আল্লাহর হুকুম মানি না, আল্লাহর হুকুম কি জিনিস তাও বুঝি না। আগামী 27, 28, 29 চরমোনাই বাৎসরিক মাহফিল, সবাই যাবেন তো ইনশাআল্লাহ? এই দাওয়াতটা দেওয়ার জন্য অল্প কিছুক্ষণ আমি আলোচনা করলাম। এই আলোচনার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সর্বপ্রথম আমাকে আল্লাহ তাআলা মাফ করিয়া দেন এবং সকলকে এর উপরে বুঝে শুনে আমল করার তৌফিক দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।